আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই ষোলো, এক বাই তেহাত্তর এবং এক বাই একষট্টি, এই তিনটি শপের যে কোনো একটিতে আসলে আপনারা পেয়ে যাবেন আজকের ব্লগের এই কালেকশনগুলো। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আজকে আপনাদেরকে দেখাবো খুবই খুবই সুন্দর আনকমন কিছু বুটিক থ্রি পিস কালেকশন। তো শুরুতেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন। গলার কাজটা আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখে নিন, আর নিচের দামানের অংশটা একটু দেখুন। দামানের অংশটা কিন্তু খুব সুন্দর করে করা রয়েছে। সেলোয়ার থাকবে সলিড কালারের ভিতরে এবং ওড়নাটা থাকবে কটনের ভিতরেই,
ওড়নাটা থাকবে কাট ওয়ার্ক করা, পুরো ওড়নাটা কাজ করা।
কাটওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর।
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা।
এটার ভিতরে দুটি কালার রয়েছে, দুটি কালারই কিন্তু খুব সুন্দর। এটা ক্রিম কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালেকশন। আর কম্বিনেশনটা দেখুন খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত ছিটা ছিটা কাজ করা রয়েছে। আর নিচের দামানের অংশটা দেখুন, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে আর ওড়নাটা থাকবে কটনের ভিতরে, খুবই সুন্দর, পুরোটা ওড়নাতেই কাজ করা রয়েছে। তো ভিউয়ার্স, প্রাইস থাকবে খুবই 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 কম। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। খুব আনকমন একটি কালেকশন। তো আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা পুরোটা বডিতে পিটা বোনা কাজ করা রয়েছে। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বডিতে কাজ করা এবং নিচে দামানের অংশ খুব সুন্দরভাবে করা রয়েছে। পুরোটা বডিতে কাজ করা, পেছনের অংশটা থাকবে লেভেলে, মানে সলিডের ভিতরে, সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে এবং ওড়নাটা দেখুন, ওড়নাটাতেও কাজ করা রয়েছে। এটারও দুইটি কালার রয়েছে না,
প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক করা আছে।
প্রত্যেকটা ওড়নাই কাটওয়ার্ক করা রয়েছে।
যারা কাটওয়ার্ক করা ওড়না খুঁজতেছেন এই ড্রেসগুলো তাদের জন্যই।
এই যে দেখুন ভিউয়ার্স, আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু দেখুন খুবই সুন্দর, সেম ডিজাইনের আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে।
আরেকটি কালার,
এই যে দেখুন, খুব সুন্দরভাবে কাজটি নিখুঁতভাবে করা রয়েছে।
এটার সাথে
সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, এই যে ভিউয়ার্স, ওড়নাটা খুবই সুন্দর, খুবই বড় সড়ো একটি ওড়না। যারা নামাজ কালাম পড়েন তারাও কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন, কিংবা যে কোনো।
এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো সি গ্রিন কালারের ভিতরে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, গলা থেকে নিচ পর্যন্ত পুরোটা বডিতেই কাজ করা রয়েছে, চিকেন কারি কাজ করা। এই যে নিচের দামানের অংশটা দেখুন, খুব সুন্দরভাবে করা রয়েছে। স্লিভের অংশটা দেখুন ভিউয়ার্স, স্লিভটাও খুব সুন্দরভাবে করা রয়েছে, স্লিভের মধ্যেও কাজ করা রয়েছে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন,
পুরোটা ওড়না কাজ করা।
মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, পুরো ওড়নাতেই কাজ করা রয়েছে।
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা।
এটারও দুটি কালার রয়েছে, দুটি কালারে কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন আরেকটি কালার, জাস্ট অস্থির একটি কালার। চয়েস হয়ে থাকলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আর ভিউয়ার্স, শপে আসতে চাইলে এটার প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার এটার প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
শপে আসতে চাইলে শপের দেখানো কার্ডটিতে দেখে আপনারা চলে আসতে পারেন। ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় তিনটি শপ, যে কোনো একটিতে আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
এই যে একটা কালেকশন, অনেক সুন্দর একটা ডিজাইন, কলকা ডিজাইনের ওপর কাজ করা,
এটা দেখুন, পুরোটা বডিতেই কাজ করা ভিউয়ার্স, জিরো সিকোয়েন্স প্লাস সুতার খুব সুন্দরভাবে কাজটি করা রয়েছে। দামানের অংশটা দেখুন খুব সুন্দরভাবে ফুটে আছে।
একবারে পেটানো কাজ।
সালোয়ারটা থাকবে সলিড, আর ওড়নাটা অনেক সুন্দর।
সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর আর খুব বড় একটি ওড়না। যারা অফিস গোয়িং পার্সন আছেন কিংবা রেগুলার বের হন তাদের জন্য এই কালেকশনগুলো হতে পারে বেস্ট একটি কালেকশন।
এটার মধ্যে কালার হচ্ছে তিনটা,
এটারও কালার রয়েছে কয়েকটি, তিনটি কালার। তিনটি কালারে কিন্তু খুবই সুন্দর। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কুসুম কালারের ভিতরে, উপর থেকে নিচ পর্যন্ত এটাও এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। সেলোয়ার থাকবে সলিড কালারের ভিতরে এবং ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু থাকবে খুব সুন্দর বড় সড়ো একটি ওড়না। এই যে ভিউয়ার্স আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, স্কিন কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং মোবাইলে ফোন দিয়েও আপনারা অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আপনারা মেসেজ দিতে পারেন। প্রাইস থাকবে কত?
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এর প্রত্যেকটাই জিরো সিকোয়েন্সের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বডিতে কাজ করা। নিচে দামানের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দামানের অংশটা দেখুন খুবই সুন্দর এবং স্লিভের অংশ এবং দামানের অংশটা কিন্তু সেম থাকবে, খুবই সুন্দর। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই যে জাস্ট অস্থির একটি কালেকশন।
এটার মধ্যে কালার হবে দুইটা,
এটারও দুইটা না তিনটা কালার, তিনটা কালার, দুইটা।
দুইটা কালার।
এই যে দেখুন ভিউয়ার্স আরেকটি ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, এই যে ওড়নাটা কিন্তু খুবই বড় একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না।
এটার প্রাইস থাকতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স আরেকটি ডিজাইন দেখিয়ে আপনাদেরকে বিদায় নিচ্ছি।
শেষ।
এই যে দেখুন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা গলার কাজটা দেখুন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে ফুটে আছে উপর থেকে নিচ পর্যন্ত। এই যে দেখুন নিচে অংশে আবার চিকেনের কাজ করা রয়েছে, খুবই সুন্দর। আবার কাটওয়ার্কের কাজও রয়েছে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। ওড়নাটাও দেখুন, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, পুরোটা ওড়নাতে এটাতেও কাজ করা রয়েছে। প্রত্যেকটাই আপনার গর্জিয়াস কাজের ভিতরে রয়েছে আজকের কালেকশনগুলো।
এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।